মুর্শিদাবাদের ডোমকলে উদ্ধার আগ্নেয়াস্ত্র। মাঝরাতে তল্লাশি চালিয়ে আগ্নেয়াস্ত্র সহ দুই দুষ্কৃতীকে গ্রেপ্তার করেছে ডোমকল থানার পুলিশ। জানা গেছে, রবিবার রাত সাড়ে বারোটা নাগাদ ডোমকলের হারুপাড়া মাঠ লাগোয়া রাস্তায় হানা দেয় পুলিশ। সেখান থেকে টোটন মণ্ডল ও সজিবুর শেখ নামে দুই দুষ্কৃতীকে গ্রেপ্তার করে পুলিশ। টোটন মণ্ডল সাগরপাড়া এবং সজিবুর শেখ ডোমকলের বাসিন্দা বলে পুলিশ সূত্রে খবর। ধৃতদের কাছ থেকে উদ্ধার হয়েছে একটি সেভেন এম এম পিস্তল, একটি দেশি বন্দুক ও দু রাউন্ড গুলি। অস্ত্র আইনে ধৃতদের বিরুদ্ধে মামলা দায়ের হয়েছে। সোমবার ধৃতদের সাত দিনের পুলিশ হেফাজতে চেয়ে পাঠানো হয় আদালতে। কোথা থেকে কেন অস্ত্র আনা হয়েছিল তা খতিয়ে দেখছে পুলিশ। আর এই ঘটনাকে ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। স্রেফ নির্বাচনের প্রস্তুতি চলছে, এই অভিযোগে সরব কংগ্রেস। কংগ্রেসের নিশানায় শাসক দল তৃণমূল।
যেখানে বোমা, পিস্তল, গোলা গোলা বারুদ নিয়ে শাসক দলে থেকে লালন পালন করা যায়, মাস্তানি করা যায়, সহজে পয়সা উপার্জন করা যায়, সেখানে বোমা গোলা বারুদ থাকবে না এমন তো হতে পারে না। এগুলো সব নির্বাচনের প্রস্তুতি চলছে। বিভিন্ন জায়গায় ছোট বড় নির্বাচন হচ্ছে। এই এই ধরুন দৌলতাবাদে একটা শিক্ষা পেল, এবার হয়তো ভেবেছে যে না, এবার একটু বড় সড়ো গোলা বারুদ নিয়ে আক্রমণ করতে হবে, এইভাবে তো ছেড়ে দিলে হবে না, তাই এগুলো সব সংগ্রহ চলছে।
পাল্টা কংগ্রেসকেই দায়ী করেছে তৃণমূল। শান্তিপূর্ণ লোকসভা হয়েছে, সহ্য হচ্ছে না, সুর চড়ালেন জেলা তৃণমূল সভাপতি।
যে ডোমকলে যে কোনো নির্বাচনে রক্তের বন্যা বইত, রক্তের হোলি খেলত সিপিএম পার্টি, সেই ডোমকলে আবার সিপিএম পার্টি কংগ্রেস এখন দুই দাদা ভাই সেলিম আর অধীর এক জায়গায়। আগ্নেয়াস্ত্র মজুদ যেই করে থাকুক, যে পার্টিরই হোক, আগ্নেয়াস্ত্র উদ্ধার মুখ্যমন্ত্রীর কথাই হচ্ছে, আগামী দিনেও হবে। বিধানসভা নির্বাচনের কথা বলছে, গত লোকসভা নির্বাচন হয়েছে, রক্তপাতহীন লোকসভা হয়েছে, এটা সিপিএম কংগ্রেসের ভালো লাগছে না। ডোমকলে রক্তপাতহীন নির্বাচন ভালো লাগছে না সিপিএম কংগ্রেসের, কারণ জমি দখল হচ্ছে না, দখল করতে পারছে না, কারণ পুলিশ সজাগ আছে, প্রশাসন সজাগ আছে, তৃণমূল পার্টি সজাগ আছে।